আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো ফার্মের মুরগির চামড়া দিয়ে রান্না করা একটা রেসিপি। এটা আমার আম্মার হাতের রেসিপি, আমার আম্মা এভাবে রান্না করেন। এই জন্য আমি একটা প্যানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল নিয়ে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে পেঁয়াজটা তেলের সাথে একটু ভেজে নেব। মুরগির চামড়া অনেকেই খেতে চায় না, এভাবে রান্না করলে অনেক মজা লাগে খেতে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। তারপর আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটা একটু ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব প্রায় 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ থেকে একটু বেশি মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজ ও তেলের সাথে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটা সবগুলো মশলা একসাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম টমেটো পেস্ট 2 টেবিল চামচ। দিয়ে সব কিছু আবার ভালো মতো মিশিয়ে নেব। তারপরে আমার এখানে 2টা মুরগির চামড়া আমি ছোটো ছোটো টুকরো করে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো মিক্স করে নেব মশলার সাথে চামড়াগুলোকে। চামড়াগুলোর মধ্যে অনেক চর্বি ছিল। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এখানে। এই যে চামড়া থেকে অনেক তেল বেরোতে শুরু করেছে। এরপরে চুলার আঁচ একদম মিডিয়াম করে দিয়ে আমি মিডিয়াম লো করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা কষানোর জন্য। এই যে আরও তেল বেরিয়ে গেছে। এই পর্যায়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। বেগুন দিয়ে মুরগির চামড়া রান্নাটা অনেক মজা হয় খেতে। তারপরে বেগুনটা মিশিয়ে নিলাম ভালো মতো। মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে বেগুনটাকে কষিয়ে নেব।
এই পর্যায়ে কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিব এখানে পরিমাণ মতো, যাতে বেগুনটা সিদ্ধ হয়ে যায় আর মুরগির চামড়াটাও ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য মিডিয়াম আছে। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন ভিডিওর শুরুতে, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজে ফলো দিয়ে রাখবেন। আর কিছু জানার থাকলে সেটা কমেন্টে লিখবেন। এই যে কত সুন্দর হয়ে গিয়েছে আমার রান্না, 20 মিনিটের মধ্যে এই রান্না শেষ হয়ে গিয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।